আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফোর গ্যাং এমডিপি সুইচ, ঠিক আছে? আপনারা যারা বাসা বাড়িতে ওয়ারিং করতেছেন এবং করার চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের কাছ থেকে এই ফোর গ্যাং গ্যাং সুইচগুলো কিন্তু আপনাদের আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো সম্পূর্ণ কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট, যারা ব্যবহার করতেছেন আলহামদুলিল্লাহ তারা অবশ্যই দেখতেছেন, আর যারা ব্যবহার করার চিন্তা করতেছেন আলহামদুলিল্লাহ আপনারা ব্যবহার করতে পারেন নির্দ্বিধায়। তো আমি আজকে সম্পূর্ণ কোয়ালিটিটা দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের কাছ থেকে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু করার ছোট্ট করে রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা একটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি যদি এখানে বক্সটি খুলি, খোলার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটা পলির ভিতরে এটা সিস্টেম করা আছে। তো অবশ্যই এগুলো মার্কেটে অন্য কালারের এবং ডুপ্লিকেট কোয়ালিটি বের হয়েছে, আপনারা ওখানে দেখতে পারতেছেন একটু কম দামে পাওয়া যাচ্ছে। এগুলো আমাদেরকে অবশ্যই অনেকেই আমাদেরকে বলতেছে। তা আসলে এটা কিন্তু এমডিপি এমডিপি কোম্পানি দেখে নেবেন ইনশাআল্লাহ, তাহলে প্রতারিত হবেন না আশা করি। তো এটা হচ্ছে সম্পূর্ণ ব্লু এখানে আর সাদা, ঠিক আছে? আমি যদি একটু খুলে আপনাদেরকে দেখার চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা কতটুকু কোয়ালিটি ফুল এবং সুইচগুলো কী পরিমাণ হার্ডি হতে পারে। তো আমি খোলার পর এখানে দেখতে পেলাম একটা এখানে কাট আউট দেওয়া আছে। তো আপনারা এখানে কিন্তু কাট আউটটা ব্যবহার করতে পারবেন এবং এখানে একটা সকেট ব্যবহার করা আছে, এখানে একটা ল্যাম্প ব্যবহার করা আছে, কারেন্ট আছে কিনা সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তারপর হচ্ছে এখানে একটা রেগুলেটর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যে রেগুলেটরটা, এটা কিন্তু দেওয়া আছে, এখান থেকে আপনারা কমাতে পারবেন বাড়াতে পারবেন, সব কিছু সিস্টেম করা আছে। তো এরপর কিন্তু সোর্সগুলো যদি আমি একটু চাপ দিই, দেখতে পাচ্ছেন আওয়াজ কীরকম হচ্ছে। বা এখানে কিন্তু কম দামি সুইচ হলে আপনার ফায়ার করবে, সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, ঠিক আছে? আর এটা দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার স্প্রিংটা অনেক টাইট, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার কোয়ালিটি ফুল হবে, আমি দেখে বুঝতে পারছি। এবং তারপর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা কিন্তু রেগুলেটর দিয়েছে, দেখতে পারতেছেন রেগুলেটরটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো তারপর যদি আমি কাট আউটটা আপনাকে খুলে দেখার চেষ্টা করি, এই দেখেন কাট আউটটা কিন্তু একদম তামা, ঠিক আছে, ব্যবহার করা আছে, যেটা হচ্ছে আপনারা নির্দ্বিধায় আসলে ব্যবহার করতে পারেন এবং কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট, ঠিক আছে? আর এখানে কিন্তু একটা সকেটও দিয়েছে, জাস্ট একটি গ্যাং গ্যাং বোর্ডে আপনারা যে যে কারেন্টের বোর্ডগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এক সুইচে এক গ্যাংয়ে দেখেন সব কিছু আপনারা হাতের মুঠো হয়ে যাচ্ছে। তাই আপনারা যারা এটা ব্যবহার করতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় কিনতে পারেন এবং কোয়ালিটি ফুল এবং সব কিছু ভালো আছে, আশা করি আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।